Durga Puja শেষ হয়ে কিন্তু কালী পুজো আসতে চললো, আর তোমরা সবাই কলকাতার প্রচুর দুর্গা ঠাকুরের প্যান্ডেল দেখে নিয়েছো। সেই রকমই আমি যেখানে বসবাস করি মানে হাওড়াতে প্রচুর ভালো ভালো কিন্তু দুর্গা ঠাকুরের প্যান্ডেল হয়েছিল। আর আজকে আমি সেই রকমই কিছু ভালো ভালো দুর্গা ঠাকুরের প্যান্ডেল তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি, তোমরা এক এক করে দেখতে থাকো। শুরুতেই দেখাচ্ছি বেতর সার্বজনীন ক্লাবকে। আর এই পুজোটা হয় এক্স্যাক্টলি বেলেপোল মোড়ে, ঠিক কালীমাতা মিষ্টান্ন ভাণ্ডারের অপোজিটে। এদের এবারে থিম ছিল আবর্তন। আর এইখানে বেতরের সৃষ্টি এবং বেতরের ইতিহাস নিয়ে খুব ডিটেলে দেখানো হয়েছে। বেতর মানে আমি যেখানে থাকি আর এই পুজোটা এক্স্যাক্টলি যেই জায়গায় হচ্ছে সেই জায়গার ইতিহাস। আর এই হলো এই ক্লাবের সুন্দর প্রতিমা। এটা হলো নিমতলা বারোয়ারি। আর এই ক্লাবটা পড়ে চ্যাটার্জিহাট বাসস্ট্যান্ড থেকে মন্দিরতলা যাওয়ার পথে। প্যান্ডেল এখানে অসাধারণ না করলেও সাধারণের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে তুলেছে। আর এখানে যে প্রতিমাটি দেখছেন এটা একেবারে সাবেকি সাজে সাজানো হয়েছে। আর এইটা হলো আমাদের হাওড়ার সবথেকে জনপ্রিয় দুর্গাপূজা, হাওড়া মন্দিরতলার সাধারণ দুর্গোৎসব। আর এইখানে বৃন্দাবনের প্রেম মন্দিরের ধাঁচে এখানে প্যান্ডেলটিকে সাজিয়ে তোলা হয়েছে। প্যান্ডেলের ভেতরে কারুকার্য দেখে আপনার জাস্ট মন ভরে যাবে। এইখানকার প্রতিমাও কিন্তু একেবারে সাবেকি সাজে সাজানো। এইটা হলো ষষ্ঠীতলা বারোয়ারি। আর এইবারে ষষ্ঠীতলা বারোয়ারির পুজো শতবর্ষে পড়ল। এই বছর এদের থিম ছিল উদযাপন। আর এইখানে বেণীমাধব শীলের যে পঞ্জিকা রয়েছে সেই পঞ্জিকার ধাঁচে গোটা প্যান্ডেলটিকে সাজানো হয়েছে।
এইখানে একটা শিবের মূর্তি বসানো হয়েছে, আর ওপরে ঝাড়বাতিটা একেবারে অন্য রকমের এখানে লাগানো হয়েছে। এইখানে প্যান্ডেলে অসাধারণ কারুকার্য এবং ভাস্কর্য ফুটিয়ে তোলা হয়েছে। এইখানে হিন্দু ধর্মের প্রচুর দেবদেবীর মূর্তিও রাখা হয়েছে। আর এই হলো এই পুজোর সুন্দর প্রতিমা। এই প্যান্ডেলটি হলো হাওড়া স্বামীজি স্পোর্টিং ক্লাব, আর এই প্যান্ডেলটা হাওড়া নতুন রাস্তা মোড়ের কাছে। এইবার স্বামীজি স্পোর্টিং ক্লাবের চিন্তাধারা ছিল প্রকৃতি, আর এই প্যান্ডেলটা সম্পূর্ণরূপে পলাশ পাতা এবং সুপুরি ফুল দিয়ে তৈরি করা হয়েছে। কি অসাধারণ কারুকার্য, তাই না? এইখানকার প্রতিমাও কিন্তু একেবারে সাবেকি সাজে সাজানো। এইটাও হাওড়ার একটা ফেমাস প্যান্ডেল, হাওড়া শিবাজি সংঘ। এইবার হাওড়া শিবাজি সংঘ একটা রাজবাড়ির আদলে প্যান্ডেলটিকে তৈরি করেছে। ভেতরের কারুকার্যও কিন্তু অসাধারণ, জানলা থেকে বারান্দা পর্যন্ত খুব ডিটেলের সাথে দেখানো হয়েছে। এখানকার প্রতিমাটাও কিন্তু অসাধারণ, একেবারে ট্র্যাডিশনাল ডাকের সাজের প্রতিমা এটি। এই পুজোটি হলো ইছাপুর ব্যায়াম সমিতি ক্লাবের। এইবারে দেবাদিদেব মহাদেবের প্রচুর ছবি লাগিয়ে এবং প্রচুর দেবাদিদেব মহাদেবের রূপ দেখিয়ে এখানে কিন্তু প্যান্ডেলটিকে সাজিয়ে তোলা হয়েছে এবং সামনে নন্দীজির ওপরে মহাদেবের একটা বড় মূর্তিও এখানে বসানো হয়েছে।
আর এইখানের প্রতিমাটিও সাবেকি সাজে সাজানো। একটা জিনিস ভালো লাগে যে হাওড়ার ম্যাক্সিমাম ঠাকুরই কিন্তু সাবেকি সাজে সাজানো হয়। এই পুজোটি হলো কামারডাঙ্গা শীতলাতলা বারোয়ারি ক্লাবের। এই বছর এদের ভাবনা ছিল চতুষ্কোণ। এইখানে যেটা বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আমরা প্রতিটা পদে প্রতিটা মুহূর্তে চতুষ্কোণের সাথে যুক্ত এবং চতুষ্কোণের সাথে আবদ্ধ হয়ে রয়েছি। সেটা ঘর থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে হাতে mobile, T V, computer, each and everything কিন্তু চতুষ্কোণের মধ্যেই পড়ে যাচ্ছে। আর আমাদের জীবনের প্রতিটা স্মৃতি, প্রতিটা মুহূর্ত কিন্তু এই চতুষ্কোণের মধ্যে কিন্তু বন্দী হয়ে রয়েছে। আর সেটাই কিন্তু এইখানে সমস্ত মানে ভালোভাবে বোঝাবার চেষ্টা করা হয়েছে। আর এই হলো আমাদের হাওড়ার সবথেকে কিউট দুর্গা ঠাকুর। আর এখানে এই ঠাকুরটিও কিন্তু একটা চতুষ্কোণের মধ্যেই যেন বন্দী হয়ে রয়েছে। এই পুজোটি কামারডাঙ্গা কিশোর সংঘের। আর এইখানে শিবলিঙ্গের আদলে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। প্যান্ডেলের থিমের সাথে সামঞ্জস্য রেখে সুন্দর দুর্গা প্রতিমাটি এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। এই ভিডিওটা এইখানেই এন্ড করছে। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে হাওড়ার আরও সুন্দর সুন্দর প্যান্ডেল এবং প্রতিমা নিয়ে।